শোনো আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ও আল্লাহ আপনার কাছে আমরা জান্নাত চাই জাহান্নাম থেকে পানা চাই কারণ জাহান্নামের কষ্ট আমরা সহ্য করতে পারব না আমরা জাহান্নামে যেতে চাই না এই যে জান্নাতের যে বর্ণনাগুলো করলাম জাহান্নামের বর্ণনা হচ্ছে একেবারে বিপরীত একেবারে উল্টো ওইখানে আছে খালি বেরা মার বেরা জান্নাতে আছে আর আমার আরাম আর জাহান্নামে নামে ব্যারাম আর আপনাদের গ্রামের নাম কি বাইরা বাইরে সোজা করে ফেলবে ওইখানে বাইরার লোকেরা বুঝে রাখেন জাহান্নামে নামে খালি বাইরা বাইরি খালি মারামারি কিলা কিলি আগুন আর আগুন আগুন আর আগুন জাহান্নামের ভেতরে শুধু আগুন আর আগুন ভয়ঙ্কর জান্নাতে যেমনি ক্লাস আছে দারুল করার দারুল মকাম জন্নতুল মাওয়া জন্নাতুল আদান জাহান্নামে ওই ক্লাস আছে না নাই এক একজন যাবে এক এক ক্লাসে আবু আব প্রতিটা দরজা দিয়ে প্রবেশ করার জন্য আলাদা আলাদা জাহান্নামি আছে ওইটার সাতটা স্টেজ একটার নাম লাদা আর একটার নাম হাভিয়া আরেকটার নাম সাকার আর একটার নাম হামা একটার নাম সাহির আরেকটার নাম জাহিম আর একটা নাম হচ্ছে জাহান্নাম এগুলো থেকে আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও এই যে জাহান্নামের আগুন এগুলো তো দুনিয়ার আগুনের মতোই না কথা বলেন বিশ্ব বলেন না রুকুম হাতি হিল্লাতি তুকিদুন যেই গ্যাসের চুলার আগুন দিয়ে রান্না করে তোমরা রান্না করো জাহান্নামের আগুন কিন্তু ওই আগুন না দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন থেকে সত্তর গুণ কম তেজওয়ালা দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি তেজওয়ালা সত্তর গুণ বেশি উত্তাপসম্পন্ন তেজ বলা এজন্য জাহান্নামের আগুনকে আল্লাহ নামকরণ করেছেন এটা হলো না রোল্লাহ আগুন কার আগুন না রোল্লা হিলমু কদা আল্লাহ তি তত তলে আহ আল আল দুনিয়ার আগুন আঙ্গুলে লাগলে আগুন জ্বলে যায় দুনিয়ার আগুন পায়ের মধ্যে লাগলে পা জ্বলে যায় জাহান আগুন দেহের যেই জায়গায় লাগুক না সর্বপ্রথম কলিজাটা জ্বলে সারখার হয়ে যাবে হাতে লাগুক পায়ে লাগুক সর্বপ্রথম কলিজায় যে ধরবে কলিজাটা মুহূর্তের মধ্যে পুরো ছাই হয়ে যাবে পারবেন সহ্য করতে মোমবাতির উপরে আঙ্গুল রাখছিলেন কখনো ঘরে মোমবাতির উপরে এক সেকেন্ড দুই সেকেন্ড একটু আঙ্গুল রেখে দেখবেন অবস্থাটা কি আগুনে পোড়া রুগীদেরকে দেখার জন্য হসপিটালের বার্ন ইউনিটে যাবেন একটু তাদের অবস্থাটা কি তাদের জ্বালাটা কি প্লাজমা না প্লাজমা দেয়া লাগে এদেরকে রক্তের মধ্যে হিমোগ্লোবিন থাকে শ্বেতকণিকা রেড কণিকা তারপরে প্লাজমা থাকে আগুনে পড়া রোগীদেরকে বাঁচানোর জন্য শুধু এই প্লাজমাটা লাগে হসপিটালের বার্ন ইউনিট যেখানে ঝলসে গেছে মানুষের দেহ অথবা কাউকে এসিড মারা হয়েছে যে মেয়েদের গাছ ঝলসে গিয়েছে ওর জ্বালা আর দুঃখটা একটু দেখে আসবেন শুধু চিৎকার আর চিৎকার প্লাজমা দিয়ে ওরা ঠান্ডা করে তারপরে ঠান্ডা হয় না এই আগুন দুনিয়ার আগুনের জ্বালা বিষ্ণুনি বললেন দুনিয়ার আগুনের সত্তর গুণ বেশি তেজ নাউজুবিল্লাহ পড়বেন না বিচার শেষে আল্লাহ বলবেন জান্নাতীরা ডান দিকে লাইন ধর জাহান্নামীরা বাম দিকে লাইন ধর ওয়ামতা যুল ইয়াউমা আইয়ুহাল অমজাজুল ইয়াওমাইউহাল মুজরিমুন ও জালি ইমার পাপিড়া বাম দিকে লাইন ধর জান্নাতীরা ডান দিকে লাইন ধর মুহূর্তের মধ্যে দুইটা ভাগ হয়ে যাবে জাহান্নাবিরা তখন আফসুস করতে থাকবে হুজুং হুইয়াওমা এইদিনে আলাই হা কা বার তার হাঁকো হা কাকা র উলা কা ফারত হুল ওদিন তাদের চার কালো হয়ে যাবে বাম দিকে লাইনে দাঁড়িয়ে ছটফট করবে আফসুস করবে বলবে হায়াতি আয় হায় আজকের এই কঠিন সময়ের মুখোমুখি হতে হবে যদি জানতাম তাইলে তো দুনিয়ায় আকাম কুকাম করতাম না আয় হায় কেন নামাজ পড়লাম না কেন রোজা রাখলাম না কেন মা ফিলগুলাতে গেলাম না কেন কোরআন পড়লাম না কেন মা বাবার খেদমত করলাম না কেন আলে মোলামা পাইলে গালি দিতাম আছে না নাই কেন ইসলামের বিরোধিতা করতাম কেন হকের বিরোধিতা করতাম কেন মনে যা চাইতো দুনিয়ার বুকে শুধু সেটাই করে কত করে বেড়াতাম কেন এটা করলাম ইয়ালাই জানি কদ্দাম চুলি হায়াতি কপাল ঢুকবে কিন্তু সেদিনের চিৎকার তারে বাঁচাতে পারবে না চিল্লাই কোন ঠিক কিনা এবার আল্লাহ বলবেন খুদু হুফা গুল্লু সুম্মাল জাহিমা সল্লু ধর শিকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর সত্তর হাত লম্বা শিকল দিয়ে ওর পায় বা টেনে জাহান্নামে নিয়ে হুদুহুফা কুল্লু হু সুম্মাল জাফিমা সল্লু ফিল শিলাংজি রং ফাসলুকু ধর শেকলবন্দি কর ওই দেখা যায় জাহান্নাম করছে যে গরগর ধর ধর বলার সাথে সাথে দিবে দৌড় ধর বলার সাথে সাথে দৌড় আলাদা হও বলার সাথে সাথে দৌড় আলাদা হও জাহান আলাদা হও অমি এদিকে দশজন বসে আছেন হঠাৎ একটা গাড়ি এসে বলল আমরা র্যাবের র্যাবের লোক আমরা ড্রিবির লোক তিনজন আলাদা হন এই তিনটারে ক্রস ফায়ার দেওয়া হবে হুঁশ থাকবে এই তিনজনের কথা বলেন জাহান হুঁশ থাকবে না জাহান নামীরা বাঁচার জন্য জান্নাতিদের লাইনে ঢুকে যাবে কিন্তু জান্নাতিদের চেহারাগুলোরে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর করেছে কে আল্লাহ আর জাহান্নামীদের চেহারাগুলোরে কুচকুচে কালো বানিয়ে দিবে কে আল্লাহ ফেরেশতারা তাকানো মত যাবে কোনডা জান্নাতি কোনডা জাহান্নামী জান্নাতে এর দুনিয়ার বুকে সেজদা দিত ওই সেজদার চিহ্ন জান্নাতিদের কপালে আছে না নাই ইয়ারাফুল মুজরিমুনা বিসিমা হুম ফায়ুখাযুবিন নওয়াসি ওয়াল আকদাব পড়েন ফাবি আইয়ি আলা রাব্বিকু মা তুকাযিবান জাহান্নামীদের কুৎসি তার কালো চেহারা দেখে মাথার চুলে ঝুটি ধরে টানতে টানতে পা ধরে টানতে টানতে জাহান্নামীদেরকে ফেরেস তারা টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে নজবিল্লা পড়ে কিন্তু জান্নাতিরা যেমনি জান্নাতকে মজাল জান্নাত তো মারি হে লাফাতে লাফাতে খুশিতে খুশিতে তাকবির দিতে দিতে তাকবির ধনিতে মুখরিত করতে করতে চারদিক জান্নাতে যাবে জাহান্নামের কেমনে জাহান্নামের দিকে আনন্দ উল্লাসে যেতে চাইবে কথা বলেন ওদেরকে ফেরস্তরা পিটিয়ে নিয়ে বেয়াসি অকলা দিনা কাফারু ইলা জাহ্ন মা সুমৰা হাতা ইদা জা উহা ফুতি হাত বোমা বোহা অকলহুম হজনা তুঁহা আলম মিংকুম পিটিয়ে পিটিয়ে মাথার চুল ধরে শিকল বন্ধি করে টেনে হেঁচৰে নিয়ে যাবে ছাগল যেমনি রাখাল পিটায় রাখাল রা গৰু পিঠা না পিছন থেকে কথা বলেন খুব আস্তে আস্তে পিটায় হ্যাঁ পিটিয়ে একেবারে হাড় গোড় ভেঙে ফেলে রাখাল যেমনি ছাগল পিটায় রাখাল যেমনি বিকেলবেলা গরু ঘরের দিকে ফিরতে না চাইলে পিটায় গরুরে গোসল করতে নামাতে চায় পুকুরের মধ্যে নামতে চায় না ছাগলের গোসল করাবে পুকুরে নামাতে চায় নামতে চায় না তখন পিটানোর দরকার আসে না নাই রাখাল যেমনি লাঠি দিয়ে বাঁশ দিয়ে গরুর পেছনে পিটায় ফেরেস্তারা পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাবে পিটিয়ে পিটিয়ে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান নামের দিকে নিয়ে যাওয়া হবে নিয়ে রং বেরঙ্গের শাস্তি শুরু হয়ে যাবে সবচেয়ে কম শাস্তি দেয়া হবে আহমাসি রঝুলুন ইউ দাউফি বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি হবে সবচেয়ে ঠান্ডা শাস্তি জাহান্নামে যত শাস্তি আছে সবচেয়ে নর্মাল সবচেয়ে আরামদায়ক শাস্তি হবে বিশ্বনবীর চাচা আবু তালেবের শাস্তি কারণ আবি তালেব যদিও ইমান আনে নাই কিন্তু বিশ্বনবীরে ভালোবেসেছে ওইটার জন্য কিছু গ্রাটিস আছে না নাই ওইটার জন্য সেও জাহান নামে যাবে কিন্তু সবচাইতে হালকা শাস্তি পাবে আব তাহলে কি শাস্তি তার পায়ের নিচে পড়িয়ে দেয়া হবে ইউ দি আহমাসি ইহি জামরাতান ইয়ানি না দুইটা জাহান নামের জুতা তারে পড়িয়ে দেওয়া হবে ইয়াগলি বিহি দিমাগু ওই দুইটা জাহান্নামের আর আগুনের উত্তাপে আবু তালেবের মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়তে থাকবে। খলুদ ফিন্নার আজীবন। আজীবন তার এটাই শাস্তি। এটা হচ্ছে সবচেয়ে ঠান্ডা শাস্তি। সবচেয়ে আরামদায়ক শাস্তি জাহান্নামের। নাউজুবিল্লাহ পড়বেন না? এরপর আল্লাহ বললেন ইসাবউ মিন ফাওকি রুসিহিমুল হামিম। জাহান্নামের ভেতর বিভিন্ন ধরনের শাস্তি শুরু হয়ে যাবে। কারো মাথার উপরে টকবগে গরম পানি ছাড়া হবে। গাওকে লোহার হাতুড়ি দিয়ে কানের নিচে পিটিয়ে পিটিয়ে গোস্ত আর হাড়িগুলোরে থেতলে দেয়া হবে। কাউকে আগুনের মধ্যে ঝলসে ঝলসে দেহটারে সারকার করে দেয়া হবে। কুল্লামা নাদিজাত জুলুদুহুম বদলনাহুম জুলুদান গাইরাহাল ইয়াদু কুল আযাব আগুনে পড়তে পড়তে যতবার মানুষের চামড়াগুলো পড়ে সারকার হয়ে যাবে। রাব্বুল আলামিন আবার নতুন করে জাহান গায়ের চামড়াগুলো নতুন করে তৈরি করে দিবে লিয়াজুকুল আযাব যাতে করে বেশি করে জাহান নামের কঠিন শাস্তি আর ভোগ করতে পারে চামড়া পুড়ে সারখার আবার নতুন মোটা চামড়া দেয়া হবে আবার জলে পুড়ে জ্বলসে যাবে আবার নতুন চামড়া দেয়া হবে ভোগ করতে থাক দুনিয়াতে ইসলামের বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র করেছিস দুনিয়াতে ইসলামকে অনেক বাস দিয়েছিস আজীবন করণের বিরোধিতা করেছিস আলে মলা সাথে কাদ্দারি করেছিস এখন জাহান্নামের আগরে জ্বলতে থাক নতুন নতুন চামড়া দেয়া হবে জ্বলতে জ্বলতে চারকার হয়ে যাবে চিৎকার দিয়ে বলবে আর পারি না খাবার দাও আর পাড়িনা খুদার জ্বালা অস্থির জান্নাতের যেমনি চমৎকার চমৎকার খাবার আর দেওয়া হয়েছে জাহান্নামেও খাবার আছে না নাই আছে তবে মজার খাবার না কোরআন সাক্ষী দেয় নামীদের খাবার হলো দুইটা একটা হলো দরিয়া আর একটা হলো জাখুম লাইসেলেহুম তামুন ইল্লা মিং দরিয়ায়ুসমিনু লায়ু নি মিঞ্জু এমন খাবার দেয়া হবে যেটা নাম হবে দরিয়া ওটা খাওয়াও যায় না গিলাও যায় না প্রচন্ড গরম ক্ষুধার চোটটা জাহান্নামিরা ওইটাই খাবে খাবার নামের টু জাখুম তখরুজু মিন আসলিল জাহিম জাহান নামের অতল গহবরে আগুনের ছোঁয়া লাগে এক ধরনের গাছ হয় কাটা যুক্ত যুক্ত একটা গাছ এটার নাম জাকুম জেনে রাখবেন কি নাম জাকুম বিশ্বনী বললেন তিরমিজির বর্ণনায় লাউ কাতরাতামিনা জাকুম কতিরা ফির দুনিয়া জাকুমের একটা টুকরা যদি আল্লাহ দুনিয়াতে ফেলে লা আফসাদাত মা আই সহ পুরো দুনিয়াটা দুর্গন্ধে সয়লাভ হয়ে যাবে পুরো দুনিয়ার মানুষগুলো জাকুমের গন্ধে ওই জায়গায় শেষ পুরো দুনিয়াটা নষ্ট হয়ে যাবে ওই কাঁটাযুক্ত জাকুম তাদেরকে দেয়া হবে খুদার ছোটে জাকুমই খাইতে শুরু করবে কাঁটাযুক্ত গরম দুর্গন্ধযুক্ত জাকুম গলার মাঝখানে কাটাবিতে যাবে আহা খেতেও পারবে না গিলতেও পারবে না এবার কয় পানি দাও কি দাও জান্নাতে জান্নাতীদের জন্য কয় ধরনের পানির ঝর্ণা ছিল জাহান্নামীদের জন্য চার ধরনের ঝর্ণা আছে একটার নাম হলো হামি মানে ফুটন্ত গরম পানির ঝর্ণা দুই নাম্বারে হলো গসাক মানে কি তিন নাম্বারে দুর্গন্ধযুক্ত রক্ত আর পুজ। ফোরা হয় না পায় আপনাদের হয় না না বাইরাতে বাইরেতে হয়নি ফোরা ফোরার ভিতর থেকে কি বেরোয় চাপলে কি বেরোয় এই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুষ রে আরবিতে বলে গেসলিন। চার নম্বরে হচ্ছে মোহল বগে গরম পানি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত বমি ছাড়া কোনো পানি নাই দুর্গন্ধযুক্ত রক্ত আর পুষ ছাড়া কোনো পানি নাই পড়াতেল ছাড়া কোনো পানি ওই স্তকি সুযু গ সুবিল মা কি কাল মুখলিয়া সুবিল বুজু বেশ সরব আছা আত্মোতা ফাঁখ জাককম ফল গলায় আটকে যাবে গলা চেপে ধরে বলবে পানি দাও সামনে বিশাল বড় বড় পাত্র দিয়ে কাষাক দুর্গন্ধযুক্ত রক্তপুজ আর বমি পড়া তেল দেয়া হবে দাও দাও করে গুলো থেকে আগুন জ্বলবে তৃষ্ণার চোটে এগুলোই খেতে চাইবে এগুলোর পেয়ালা যখন মুখের সামনে আসবে এগুলোর উত্তাপে গালের গোস্ত চোখের গোস্ত কপালের গোস্ত গুলো ঝলসে ঝলসে পানির মধ্যে পড়ে যাবে তৃষ্ণার চোটে না পেটে ওইটাই গিলবে যেখান দিয়ে বেরোবে কেটে ছিঁড়ে শেষ হয়ে যাবে দিস ইজ জাহান নাম আমরা জাহান্নাম থেকে পানাহা চাই চিল্লাই বলেন ঠিক না ওইদিকে জান্নাতে চলছে আরাম আর আরাম আর এদিকে জাহান নামে চলতেছে বেরাম আর বেরাম মায়ের আর মায়ের আইজো মায়ের মায়ের একটাও মার দিতে না সব পর্বে কই সব পর্বে পিঠে ঠিক এই মুহূর্তে আল্লাহ একটা লাইভ অনুষ্ঠান করবেন কি করবে লাইভ বুঝতে পারছেন সরাসরি সম্প্রচার মানে জান্নাতীরা কি অবস্থায় আছে আল্লাহ একটু লাইভ দেখাবেন জাহান্নামীদেরকে ওদের কষ্ট আফসোসটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আল্লাহ বলবেন ও জাহান্নামীরা সরাসরি সম্প্রচার হচ্ছে জান্নাতে কি হচ্ছে দেখেন সরাসরি কথা বল জান্নাতের ওয়্যারলেসের মাধ্যমে কথা বল কোনো তার লাগবে না ওয়াইলস কথা বল সরাসরি সম্প্রচার হবে অনুষ্ঠান ও মিয়া অনেক ভাই জাহান্নামে থাকবে ওর বাবা ওর আরেক ভাই থাকবে জান্নাতে এরকম আসে না নাই অনেক বাবা থাকবে জান্নাতে ছেলে আছে জাহান্নামে আছে না নাই অনেক মা হবে জাহান্নামে কিন্তু মেয়ে জান্নাতে আছে আছে না নাই এক এলাকার মানুষ এই বাড়ির লোকগুলো জান্নাতে থাকবে ওই বাড়ির লোকগুলো জাহান্নামে এরকম আসে না নাই জাহান্নামীরা খেতেও পারবে না জ্বলতে জ্বলতে অঙ্গার সহ্য হয় না ঠিক এমন মুহূর্তে জান্নাতের নাজাম যখন দেখবে

তোরা খেয়ে যেই খাবারটারে আবর্জনা করে জান্নাতে ফেলে দিই সেই খাবার গুলো একটু দে এক দুই ফোঁটা পানির জিটা দে আমাদের গায়ে সহ্য হয় না তোদের নষ্ট খাবার কিছু থাকলে আমাদেরকে দে জান্নাতিরা বলবে কলু জান্নাতের নাজ নিয়ামত গুলো জাহান্নামীদের জন্য দে আল্লাহকে হারা আল্লাহ হারাম করে দিয়েছে জান্নাতের পানির ফোটা জান্নাতের খাবারের ছেটে ফোটা জাহান মুখে তুলে দেয়াটারে হারাম করেছে কে জাহান নামীদের আফসোস বেড়ে যাবে চিৎকার করে বলবে দে একটু পানি দে এক ফোটা পানি দে ভাই এক ফোটা পানি দে আমার মা ও আমার কলিজার টুকরা ছেলে আমি মা হয়ে জাহান নামে তুই জান্নাতি এক ফোটা পানি ফালা সামান্য কিছু খাবার আমার মুখে তুলে দে সরাসরি সম্প্রচার জাহান দেখে কাঁদবে কিন্তু জান্নাতের নাজমত জাহান্নামীদের মুখে তোলা হারাম করে দিয়েছে কে সেই দিনটার ভয় অন্তরে থাকার দরকার আছে না নাই আবার শাস্তি শুরু হয়ে যাবে লাইভ প্রোগ্রাম শেষ এবার যারা সুইসাইড করে মারা গিয়েছে তাদের এক জায়গায় শাস্তি মান খতাল সেই ছুরি মেরে ছুরি পেটের ভিতরে ঢুকিয়ে অনেকে আত্মহত্যা করে না জাহান্নামে তার শাস্তি হবে সে জাহান্নামের আগুন ঝড়ি ছুরি পেটে শুধু ঢুকাবে কিন্তু ওখানে মরবে না মৃত্যুর কষ্ট পাবে কিন্তু মরবে না পর্নোগ্রাফি যারা দেখেছে দুনিয়ার বুকে মেয়েদের উলঙ্গ দৃশ্য মোবাইলের ভেতরে আছে না নাই যুবক ছেলেরা সাবধান জাহান নামের খুন্তি দিয়ে চোখের ভেতরে ঢুকানো হবে যাদের মোবাইলে স্মার্টফোনের ভেতরে যাদের এই অশ্লীল দৃশ্য সিনেমা আছে সব ডিলিট করে দেওয়া যারা এই অশ্লীল নাচ গান দেখবে জাহান নামের বড় বড় লোহার খুন্তি দিয়ে চোখের এই দিক দিয়ে ঢুকিয়ে ওই দিকে বের করা হবে যারা দুনিয়ার বুকে সুপ্রিম কোর্টের মধ্যে যে মিথ্যা সাক্ষী দিত এরকম আছে না নাই জাহান নামের দিয়ে জিব বাটারে আর ঠোঁট কাটা হবে আবার ঠোঁট অটোমেটিক লেগে যাবে আবার কাটা হবে দুনিয়ার বুকে অন্যের জমি মেরে যারা খেয়েছে জাহান নামের পুরো সাত জমিনের ওজন তার ঘাড়ের উপরে চাপিয়ে দিবে কে চায়ের দোকানে বসে গল্প গাল গল্প করেছে গিবত করেছে ব্যাক বাইটিং চোগল খুরি নামিমা আছে না নাই ওর কি সমস্যা ওই মাইয়া পলাই গেছে ওই পোলায় গাঞ্জা খাইছে তো আমাদের কি হয়েছে আমাদের কি অবস্থা ওইটা কম এরকম ডাকাইতেছে না নাই এর কথা ওর কানে লাগায় ওর কথা এর কানে লাগিয়ে সমাজের সম্প্রীতি আর শান্তি নষ্ট করে এরকম ডাকাইতেছে না নাই এদের নখ গুলো রব্বুল আলামিন হাস তামার ধারালো তামার নখ বানিয়ে দিবে নিজের নখ দিয়ে নিজের গালের গোস্ত খামছে খামছে খাবে সম্পদের মালিক আল্লাহ বানিয়েছে তারপরে জাকাত আদায় করে নাই এই সম্পদ গুলো পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা পর্যন্ত এসে ছোবল মারবে এক একটা ছবলে তার পুরো দেহটা বিষে বিষাক্ত হয়ে ভেনমাস হয়ে নীলাভ হয়ে যাবে একটা ছোবলে জাহান নামের ভেতরে সত্তর গজ মাটিতে ঢুকে যাবে সাপ গুলো এসে বলবে আনা মালুক আনা কানজুক আমি তোর সম্পদ পাইথন ব্ল্যাক মাম্বা সি স্নেক এগুলো পৃথিবীর সবচেয়ে ভ্যানোমাস স্নেক জাহান নামের সাপ কি এরকম বিষাক্ত এর চাইতে বেশি বিষাক্ত ছবল আর ছবল কিন্তু কোনো মৃত্যু নাই খালি অশান্তি জ্বালা যন্ত্রণা বিশেষ জ্বালা চটফট করবে বলবে আনা মালুক আমি তোর সম্পদ আনা কানজুক আমি তোর ব্যাংক ব্যালেন্স আমি তোর ফ্ল্যাট আমি তোর এফডিআর আমি তোর সঞ্চয়পত্র আমি তোর প্রাইজ বন্ড আমি তোর টাকা এই টাকা দিতে মনে চায় নাই রেখে দিয়েছিলি জাকাত দেয় না এরকম আছে এক এক জমিনের চলে যাবে এরকম ভেতরে বিভিন্ন জায়গায় জাহান নামের ভেতরে আল্লাহ দ্বিতীয় লাইভ অনুষ্ঠান করবেন দ্বিতীয় লাইভ অনুষ্ঠান যেখানে জান্নাতিরা জাহান নামীরা সরাসরি অংশগ্রহণ করবে সবাই দেখবে বিল মাউত আল্লাহ মৃত্যুকে নিয়ে আসবে কাকে নিয়ে আসবে শুনতেছেন একটা সুন্দর সাদা ধবধবে ছাগলের আকৃতিতে একটা ছাগলের আকৃতিতে আল্লাহ মৃত্যুকে আনবেন কাকে আনবেন ওই ছাগলের গায়ে লেখা মিম কি লেখা ফাই এরপরে মৃত্যু নামক ছাগলটা জবাই করা হবে শুনতেছেন ছাগল নিয়ে আসা হবে মৃত্যুটাকে ছাগলের আকৃতিতে এনে ছাগলের গায়ে লেখা থাকবে মি তা ফাইজবাহ সরাসরি লাইভ প্রোগ্রাম করে জান্নাত জাহান্নামীরা দেখবে যে মৃত্যুকে জবাই করা হচ্ছে ইউনা আলী এক ফেরেশতা বলবে ইয়া হাল জান্না জান্নাতীরা মুজমাস্তি করো আজীবন ফালা ম আর কোন মৃত্যু নাই ইয়া হাল النار ও জাহান্নামের অধিবাসীরা তোমাদের উপর আল্লাহর লানত আজীবন এই ব্যরামের রাজ্যে থাকবি তোমাদের মৃত্যু নাই নাউজুবিল্লাহ পড়বেন না আপনি কল্পনা করতে পারেন এই শাস্তি আপনি কয় বছর সহ্য করতে পারবেন এই জাহান্নামেরকীয় তাণ্ডব আমি সহ্য করব আর বের জাহান নামের ভয় মুমিনের অন্তরে থাকার ওই জাহান নাম থেকে মুক্তি নিশ্চিত করতে পারে যে করে বলেন কিতাবটার নাম এই কোরআনটার সাথে সম্পর্ক বাড়াতে হবে এই কোরণের আদেশগুলো মানতে হবে পাঁচ সালাদ জামাতের সাথে পড়তে হবে তাহলে ওই সুন্দর জান্নাতে যাওয়া যাবে ঠিকই না আজকের এই প্রোগ্রাম থেকে কি আমরা ওয়াদা করতে পারি না যে জীবনে আর নামাজ ছাড়ব না আর ইসলামের বিরুদ্ধে যাব না আর কোরআনের বিরুদ্ধে যাব না রাজি আছে মুসলমান হাত তুলে আল্লাহ দেখান হাত তুলে রেখে আল্লাহকে একটা ডাক দেন পড়েন আল্লাহ আর ডেকে বলেন আল্লাহ হাত তুলে আমরা ওয়াদা করলাম সবাই বলেন হাত তুলে আমরা ওয়াদা করলাম জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না ইসলামের বিপক্ষে যাব না তুমি তাও ফিকে দাও জামাতের সাথে আদায় করার আপ্রাণ চেষ্টা করব। তুমি দাও আমিন আমিন না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুক যে আমলগুলো করলে আমরা জান্নাতের অধিকারী হতে পারে সে আমলগুলো যেন বেশি বেশি করতে পারে তুমি তৌফিক দাও আল্লাহ এখানে যেমনি আমরা তোমার উদ্দেশ্যে একত্রিত হলাম তোমার ওই জান্নাতুল ফেরদাওসের মধ্যেও যেন আমরা একত্রিত হতে পারি তুমি তো দাও সুবহানকাল্লাহম আবে হামদিকা আসাদু আল্লাহ ইলাহ আইল্লাহ আংতা আস্তাকো ফিরুকা তু বি লাই